হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে একটা বিগেস্ট ইনফরমেশান দিতে চলেছি যে Treasure N F T এখনও একশো বছর থাকবে, পাঁচশো বছর থাকবে, আপনার নাতি পোতাও Treasure N F T I D দেখতে পাবে, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি কথা। কমেন্টে তো বিভিন্ন মধুর মধুর ভাষায় বলেছেন যে না, Treasure N F T সারা জীবন থাকবে, আপনি থাকতে পারবেন না, Treasure N F T বহুদিন ব্যাপী থাকবে, Treasure N F T বিশাল একটা প্ল্যাটফর্ম, ইন্ডিয়া বা world biggest earning platform in the world, এরকম বিভিন্ন একটা ব্যাপার বিভিন্ন কমেন্ট করেছেন যে Treasure N F T বহু বহু বছর থাকবে, কিন্তু আদৌ কি Treasure N F T আমাদের সাথে এপ্রিল ফুল করতে চলেছে বা তিরিশ তারিখই বন্ধ হয়ে যাবে? তো আপনাদেরকে এখানে একটা বার্তা দিতে চাইবো যে Treasure N F T কিন্তু যা করছে বা যেটা করছে গোটা বিগেস্ট, গোটা পৃথিবীর এরকম কোনো প্ল্যাটফর্ম নেই যেখানে এত ডলার দিবে। মানে পঁচিশ হাজারে আপনি দশ লক্ষ টাকা পাবেন, এটা কখনোই নয় বা সম্ভব নয়, ঠিক আছে? তো Treasure N F T যেগুলো করছে বা সিস্টেম যেগুলো নিয়ে আসছে, ছাব্বিশ তারিখে মানে Treasure N F T তেইশ তারিখের আগে পর্যন্ত খুব ভালো ছিল, ইন the মানে ওয়ার্ল্ডের মধ্যে ভালো বলা যেতে পারে, যেটা ভালো একটা লোকেশনে ছিল, ভালো একটা জায়গাতে ছিল। কিন্তু এখন যে পরিস্থিতিতে আছে, বাইন্যান্স যে অ্যাপ আপনারা নিশ্চয়ই জানেন, বাইন্যান্সের সাথে সবাই পরিচিত, বা টেলিগ্রাম, টেলিগ্রামে অফিসিয়াল পেজে কিন্তু একটা পোস্ট দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু Treasure N F T একটা ব্যাখ্যা দিয়েছিল। আজকে যেমন উইথড্র সিস্টেমে ওনারা বলছে যে না একশো ছিয়াশি ঘন্টা হয়ে গেছে, সেটাও আপনারা বুঝতে পারছেন যে একশো ছিয়াশি ঘন্টা, ছিয়ানব্বই ঘন্টা থেকে একশো ছিয়াশি ঘন্টা হয়ে গেছে। তার কারণটা কি, প্রসেসিং বিভিন্ন উইথড্র অনেকে বেশি দিচ্ছে, তো সে উইথড্রগুলোকে সিস্টেমে নিয়ে আসতে অনেক সময় লাগছে। তাহলে যদি তেইশ তারিখে যদি উইথড্র দিয়ে থাকে, তাহলে আপনি মনে করেন যে তেইশ তারিখ যদি উইথড্র দিয়ে থাকে, তাহলে আজকে সকালেই তো ঢুকে যাওয়ার কথা, তাহলে এই চার দিন কি ওনারা ঘুমিয়েছিলেন? আপনি মনে করছেন যে Treasure N F T আদৌ থাকবে? অসম্ভব, অসম্ভব। যেটা ভাবছেন আপনারা স্বপ্নের মধ্যে আছেন। Treasure N F T আমরা বারবার বলি, আমরা জাস্ট সাব ইউটিউবার, ইউটিউব করি, তবে এই না যে আমরা বিশাল প্রমোট করি বা কিছু। আপনাদেরকে বারবারই বলি যে একটা সাবধান, একটা বিগেস্ট স্ক্যাম হবে। এবং বাইন্যান্স আপনারা জানেন যে বিগেস্ট একটা ট্রেডিং প্ল্যাটফর্ম বা একটা বিশাল সিস্টেম, সেটা হচ্ছে বাইন্যান্স। বাইন্যান্সে কিন্তু অনেক বড় বড় ইউজাররা আছে যারা সতর্ক করছে যে ওয়ার্ল্ড বিগেস্ট স্ক্যাম, একটা পৃথিবীর সবচেয়ে বৃহত্তম একটা স্ক্যাম যেটা হবে সেটা হচ্ছে Treasure N F T করতে চলেছে এবং করবে, তাতে কোনো সন্দেহ নেই। আর যদি না করে তো আপনার খুবই ভালো খবর, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা কিছুই নেই। তো বন্ধু, আপনারা যারা ইচ্ছা মতো যত ইচ্ছা পাচ্ছেন ইনভেস্ট করছেন কিছু সাময়িক কিছু টাকার জন্য, কিছু আনন্দের জন্য, তাদেরকে সতর্কতা কিন্তু দিতেই হয়। এবং অনেকেই জানেন না যে Treasure N F T কী বা Treasure N F T কেনই বা আর্নিং দিচ্ছে, বা Treasure N F T আগে আমরা ভাবতাম যে না, Treasure N F T আমরা ইনভেস্ট করছি, তারা ট্রেডিং করে বিভিন্ন সিস্টেমের মধ্যে দিচ্ছে, কিন্তু এটা তো কখনো সম্ভব নয় যে দুশো পঞ্চাশ ডলার ইনভেস্ট করে দিলাম, ইচ্ছা মতো ন হাজার ডলার দশ হাজার ডলার দিয়ে দিল। তো Treasure N F T ঠিক এরকমটাই করতে চলেছে।
এবার ঈদের এই যে ঈদের সুযোগ লাগিয়ে, ঈদের সুযোগ, ঈদটা সমস্ত কাস্টেরই এখন ঈদ। আগে ঈদটা ছিল একটা নির্দিষ্ট কাস্টের জন্য, কিন্তু এখন ঈদটা এমন ব্যাপার হয়ে গেছে প্রতিটা কাস্ট গোটা ওয়ার্ল্ড ওয়াইজ বিভিন্ন কাস্টের জন্য একটাই মানে একটা আনন্দের উৎসব হয়ে গেছে, সেটা হচ্ছে ঈদ। আর সেই ঈদকে কাজে লাগিয়ে আপনি ন লক্ষ দশ লক্ষ নেবেন, জাস্ট ভাবা আশা করা যায় না, মানে অন্যভাবে বলছি না। তো আপনি ঈদকে সুযোগ লাগিয়ে যেমন ডলার ন হাজার পেয়েছেন, দশ হাজার পেয়েছেন, মানে আপনি ভাবছেন যে ন লক্ষ দশ লক্ষ পেয়েছি, খুব আনন্দে আছি, কিন্তু সেই আনন্দটা আপনার দুঃখর কারণ হয়ে যেতে পারে। তো তিরিশ তারিখ আশা করাই যায় যে তিরিশ তারিখ স্যালারি দেওয়ার দিন। তো তিরিশ তারিখ যদি স্যালারি দেয় তাহলে আপনি মেনে নেবেন যে না, ইন্ডিয়ান না world biggest earning platform platform মনে করতে পারেন। আর যদি তিরিশ তারিখ স্যালারি না দেয় তাহলে আপনি ভেবে নেবেন যে world biggest scam app. Okay, স্ক্যামের জন্য বিগেস্ট একটা ওয়ে হচ্ছে Treasure N F T, সারা জীবন মনে থাকবে আপনার। তো বন্ধু, আপনি যদি ভেবে থাকেন যে আপনি কমেন্টে মধুর মধুর কমেন্ট কথা বলবো, তো আমি দেখছি না, বা সমস্ত কমেন্টে কিন্তু আমি রিপ্লাই দিই, মধুর মধুর কমেন্টগুলো করছেন। তো এনএফটি তেইশ তিরিশ তারিখে আপনি নিঃসন্দেহে আশা করুন যে বন্ধ হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। আর তিরিশ তারিখ যদি না হয়, আপনি ভাবেন যে ছাব্বিশ থেকে তেইশ, চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ একটা অফার চলছিল এবং সেই অফারটা দাঁড়ালো যে সাতাশ তারিখ, আজকে সাতাশ তারিখ, সাতাশ তারিখে আবার সেই অফার, মানে ওদের যতটা চাহিদা যে ওদের ব্যাংক হয়তো এখনও ভর্তি হয়নি, ব্যাংক ভর্তি করার জন্য আবারও মার্কেট থেকে তারা পুঁজি তুলছে এবং তুলে কাজে লাগানোর চেষ্টা করছে। তাহলে আপনি নিশ্চয়ই কিছু ভাববেন না যে এটা কেন হচ্ছে, এরকম কেন করতে চাইছে? একটু গভীরভাবে ভাবার চেষ্টা করুন এবং ভাবুন যে না সিস্টেমটা কীভাবে এগোচ্ছে এবং কী চল হতে চলেছে, আপনার কি আদৌ সম্ভব মনে হচ্ছে? তাহলে আমি আপনার মতো সাধারণ মানুষ বা যারা সাধারণ মানুষ তারা এই কটা টাকা ইনভেস্ট করে যদি কোটিপতি হতো, তাহলে যারা কোটিপতি তারা কী করতো, সেটা আপনাকে ভাবতে হবে। ফলে আপনার যে যে ধরনের যেমন মানুষ আছেন দেখছেন ভিডিওটি, তাদেরকে আপনি সতর্কবার্তা আমি বারবারই দিই চ্যানেলের মাধ্যমে, তো এখনও দিচ্ছি যে তারা সাবধান ইনভেস্ট করুন। এবং যদি খুব আশা থাকে আপনার যে এখান থেকে অনেক কিছু হবে, তাহলে আশা একটু কমিয়ে দিন, কারণ কঠিন পরিস্থিতি আজকে যে উইথড্র, আমার আমি নিজেও বলি যে আমি উইথড্র নিই অনেক, কিন্তু আমার যে উইথড্র যে সিস্টেম রয়েছে, তেইশ তারিখ উইথড্র দিচ্ছে, এখন পর্যন্ত কিন্তু উইথড্র ঢোকেনি। ছোটোখাটো যে উইথড্রগুলো সেগুলো দিচ্ছে এবং বড়োগুলো কিন্তু দিচ্ছে না। তো পাঁচশো একটা উইথড্র দিয়েছিল, সেটা সেটা এখন পর্যন্ত উইথড্র দেয়নি। তো বন্ধু, আপনি সতর্ক হয়ে যান এবং নিজেকে বোঝান, অন্যদেরকে বোঝান যে না, এটা বিশাল বড় একটা স্ক্যাম হতে চলেছে। যদি এখন আর কিছু করার নেই, যারা ইনভেস্ট করে দিয়েছেন, একশো ছিয়াশি ঘন্টা মানে সাত দিনের ব্যাপার হয়ে যাচ্ছে, এবং সাত দিনের যদি ব্যাপার হয়ে থাকে তো আজকের যে চার দিনের টাইমটা ছিল, চার দিনেরটা কেন দিল না, সেটা একটা বড় প্রশ্ন। এবং হয় তিরিশ তারিখ নয়তো এক তারিখ, নিঃসন্দেহে এপ্রিল ফুল হতে পারে। আজকের বার্তা এই পর্যন্ত। আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ডিসক্রিপশানে আমি কমেন্টে দিয়ে রাখবো, ডিসক্রিপশানে আমাদের টেল হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক, সেটা আপনি যুক্ত হয়ে আমাদেরকে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।